গত কয়েকদিন অর্থাৎ গত শুক্রবার থেকে যথেষ্ট আমি ঘেঁটে রয়েছি, কারণ যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন তারপরে বঙ্গ বিজেপিতে কি রাজনৈতিক পরিসংখ্যান তা নিয়েই আমি বুঝে উঠতেই যথেষ্ট ব্যতিব্যস্ত হয়ে উঠছি। কারণ যেমন একটি গাছের প্রচুর শাখা থাকে, উপশাখা থাকে, তেমনি ভারতীয় জনতা পার্টিতেও সেই শাখা উপশাখা যেভাবে বঙ্গ বিজেপিকে ঘিরে ধরেছে, তাতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড়সড় সংকটের সামনে পড়তে চলেছে বঙ্গ বিজেপি। নরেন্দ্র মোদীর সভাতে ঠাঁই পেলেন না পুরনো বিজেপি নেতারা, সেখানে ঠাঁই পেলেন সদ্য তৃণমূল ত্যাগী তাপস রায়, সজল ঘোষ, এছাড়াও শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির নব্য বিজেপিরা। কিন্তু সেখানে ঠাঁই হলো না দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ সরকার, ভারতী ঘোষ, দীপক বর্মন, অনেক নাম, এই তালিকা যথেষ্ট দীর্ঘ। তারপরেই শমীক ভট্টাচার্য বলেছেন কেন এরা ডাক পাননি তা তিনি বলতে পারবেন না। অত্যন্ত ভয়ঙ্কর বক্তব্য। যদি রাজ্য সভাপতি না বলতে পারেন তাহলে বুঝতে হবে বঙ্গ বিজেপিতে কোনো অদৃশ্য হাত কাজ করছে। তাহলে কি সেই অদৃশ্য হাত যে চব্বিশের নির্বাচনের আগে সক্রিয় হয়েছিল, সেই অদৃশ্য হাতে কি নরেন্দ্র মোদী সভার মঞ্চে কারা উপস্থিত হবেন সেটা ঠিক করবে? কারণ এই মঞ্চে লকেট চট্টোপাধ্যায়ের ঠাঁই হয়নি, যিনি দুর্গাপুরের সভাতে সভা পরিচালনা করেছিলেন, সেখানে বাধ্য হয়ে জগন্নাথ চট্টোপাধ্যায় সভা পরিচালনা করলেন। এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে তো শুভেন্দু অধিকারীর একটা বিবাদ লেগেছিল। জগন্নাথ চট্টোপাধ্যায়ের আর্থিক দুর্নীতি নিয়ে নাকি রাষ্ট্রপতি ভবন থেকে তদন্তের কথা বলা হয়েছিল। আবার এই লকেট চট্টোপাধ্যায় তো তিনি দিলীপ ঘোষের ঘনিষ্ঠ, কিন্তু এই ভারতী ঘোষ তিনি কেন ডাক পাচ্ছেন না একের পর এক বৈঠকে? নারী সুরক্ষা যাত্রা বলে শুভেন্দু অধিকারী কর্মসূচি করছেন, সেখানে লকেট চট্টোপাধ্যায় ডাক পাচ্ছেন না, নারী সম্মেলনেও ডাক পেলেন না।
লকেট চট্টোপাধ্যায়, ডাক পেলেন না ভারতী ঘোষ। কেন ভারতী ঘোষ ডাক পেলেন না তা নিয়েই কিন্তু তিনি একটা প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, তাহলে কি চব্বিশের নির্বাচনের মতো এবারেও কোনো অদৃশ্য হাত কাজ করছে? কোন সেই অদৃশ্য হাত, তা কিন্তু এই ভারতী ঘোষ পরিষ্কার করে বলেননি। তিনি একসময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন তিনি প্রশাসনে ছিলেন তখন মা বলে সম্বোধন করতেন। তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপিতে তার বাড়বাড়ন্ত ভালোই হচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেই ভারতী ঘোষও যথেষ্ট কোণঠাসা। এখন কোণঠাসা ব্যক্তিদের লিস্ট করতে গেলেই একটা বড় খাতা ভর্তি হয়ে যাবে। জগন্নাথ সরকার কেন ডাক পেলেন না? কেন ডাক পেলেন না ভারতীয় জনতা পার্টির আরেকজন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো? কেন ডাক পেলেন না সৌমিত্র খাঁ? এটা নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে কি এই জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি সাধারণ সম্পাদক হতে চলেছেন? কারণ আর কিছুদিনের মধ্যেই শমীক ভট্টাচার্য রাজ্য কমিটির ঘোষণা করবেন। তাহলে কি সেখানে লকেট চট্টোপাধ্যায়ের রাজনৈতিক জীবনে জিজ্ঞাসা চিহ্ন পড়ে গেল? এই প্রশ্নই গত কয়েকদিন ধরে উত্তর খুঁজেও আমি ব্যর্থ। দর্শক বন্ধুরা, যদি আপনারা এর উত্তর খুঁজে পান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। যদি পর্বটি ভালো লাগে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, একটি গাছের যেমন প্রচুর শাখা উপশাখা থাকে, তেমনি ভারতীয় জনতা পার্টিতে শাখা উপশাখায় ভর্তি। কে চালাচ্ছেন? বঙ্গ বিজেপি? শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য কি একসঙ্গে বঙ্গ বিজেপি চালাচ্ছেন? সেই প্রশ্ন উঠছে। কিন্তু শমীক ভট্টাচার্য আর শুভেন্দু অধিকারীর মধ্যে তো জল আর তেলের সম্পর্ক, সেটা আবার হঠাৎ করে কিভাবে একসাথে চলবে তা নিয়েও প্রশ্ন উঠছে। আর শমীক ভট্টাচার্য বলছেন তিনি নাকি কিছুই জানেন না কে ডাক পাবেন মঞ্চে আর কে ডাক পাবেন না। অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। রাজ্য সভাপতির যদি না জানেন তাহলে কে জানেন প্রধানমন্ত্রীর সভায় কারা ডাক পাবেন আর কারা ডাক পাবেন না? তবে দিলীপ ঘোষ কিন্তু একটা বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। দিলীপ ঘোষ বলেছেন, যাদের বিরুদ্ধে তার লড়াই ছিল বাংলার বিজেপিকে বাঁচানোর জন্য, তারাই তো মঞ্চে হাজির হয়েছেন, তাই তো মঞ্চ আলো করে সেই নেতারা বসে থাকলেও মঞ্চের নিচে দর্শক আসন ছিল কার্যত শূন্য। তা নিয়েই দিলীপ ঘোষ প্রশ্ন করেছেন যে আমরা লোকাল কোনো মিটিং করলেই যে পরিমাণ লোক হয় সেই লোকও প্রধানমন্ত্রীর সভাতে যাননি, তাহলে কি জগন্নাথ সরকার তিনিও গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়ে গেলেন? কারণ তিনি তো দিলীপ ঘোষ বিরোধী গোষ্ঠীর নেতা। তাহলে সেই জগন্নাথ সরকার কেন ডাক পেলেন না? কেন ডাক পেলেন না লকেট চট্টোপাধ্যায়? তিনি দিলীপ ঘোষকে গত কয়েকদিন আগে একটি বৈঠকে ডেকেছিলেন, সেই জন্য তিনি ডাক পেলেন না। কারণ এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে নেই। গত কয়েকদিন ধরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার পর থেকেই বঙ্গ বিজেপির শাখা প্রশাখার যে উত্থান, বঙ্গ বিজেপিতে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব আরও চওড়া হচ্ছে, তাতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে সাতাত্তরটি আসন সেটাও কি ধরে রাখতে পারবেন না? কেউ কেউ তো বলছেন দুশো চুরানব্বইটি আসনে ভারতীয় জনতা পার্টি নাকি প্রার্থী পদই দিতে পারবেন না। তাহলে শমীক ভট্টাচার্য কি এমন পরিবর্তন করলেন? শমীক ভট্টাচার্য কি শুভেন্দু অধিকারীর কাঠের পুতুল হয়ে গেলেন? যেমন তাকে নাচাচ্ছেন তেমন তিনি নাচছেন, নাকি তিনি সংবাদ মাধ্যমের কাছে যে তথ্য দিচ্ছেন তা সঠিক তথ্য নয়? কারণ তিনি সবটাই হয়তো জানেন কে মঞ্চে ঠাঁই পাবেন আর কে পাবেন না। এখন দেখার যে নতুন যে রাজ্য কমিটি গঠন এই শমীক ভট্টাচার্য করবেন, সেখানে কি সেই রাজ্য কমিটি শুভেন্দুময় হবে নাকি শ্রমিকময় হবে, নাকি দিলীপ ঘোষ আবার তার উত্থান শুরু হবে? এখন বঙ্গ বিজেপি যেভাবে শাখা উপশাখায় ভাগ হয়ে গেছে, তাতে কার্যত বঙ্গ বিজেপির এ রাজ্যের ছাব্বিশে কার্যত যে কোনো আশা নেই তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। বঙ্গ বিজেপির একজন প্রথম সারির নেতা বললেন, যেটুকু আমাদের সংগঠন আছে তা হচ্ছে সংবাদ মাধ্যমে মুখ দেখানোর সংগঠন, আর বেশ কিছু এজেন্সি আমাদের আছে, তার বাইরে দলের যে সংগঠন তা প্রায় নেই বললেই চলে। কয়েকটি পকেটে ভারতীয় জনতা পার্টির সংগঠন থাকলেও পশ্চিমবঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গাতে এখনও পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তাদের সংগঠনকে গুছিয়ে উঠতে পারেননি। যাদের এই ভঙ্গুর অবস্থা দলীয় সংগঠনে, তারা নাকি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের একটা প্রচেষ্টা করছেন এবং মুখে বড় বড় কথা বলছেন। কার্যত যেভাবেই বঙ্গ বিজেপি চলছে, তাতে কিন্তু তাদের যে গোয়ালে গণ্ডগোল তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। অন্যদিকে যে মতুয়াদের নিয়ে এতদিন পর্যন্ত রাজনীতি করেছিলেন এই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা, তারা এখন দুই ভাই আলাদা হয়ে গেছেন। একজন তৃণমূলের পক্ষ নিচ্ছেন, একজন বিজেপির পক্ষ নিচ্ছেন। সুব্রত ঠাকুর বলছেন তিনি যেভাবে ভারতীয় জনতা পার্টির মধ্যে হুমকির রাজনীতি বা থ্রেট কালচার চালু করছেন, তাতে কিন্তু বঙ্গ বিজেপির নেতারা কেউ মাথা ঘামাচ্ছেন না। শমীক ভট্টাচার্য নাকি বলেছেন ঠাকুর পরিবারের মধ্যে কোনো রকমভাবে হস্তক্ষেপ ভারতীয় জনতা পার্টি করবেন না। কিন্তু হঠাৎ করে সুব্রত ঠাকুরের তার জেঠিমার প্রতি হঠাৎ করে এমন মায়া মমতা বেড়েছে, যাতে মমতা বালা ঠাকুরের সঙ্গে তিনি বৈঠক করছেন, মধুপর্ণা ঠাকুরের সঙ্গে বৈঠক করছেন। তার মা আবার যথেষ্ট বিপদে পড়েছেন, যদিও তার মা ছবিরানী দেবী তিনি এই মুহূর্তে সুব্রত ঠাকুরের পাশে রয়েছেন। তাহলে শান্তনু ঠাকুর কি এক ঘরে হচ্ছেন এই ঠাকুর পরিবারে? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ ছাব্বিশের নির্বাচন যতই এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু ততই চূড়ান্ত কঙ্কালসার চেহারা তাদের প্রকাশ পাচ্ছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।